পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের অন্তর্গত পাঁইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ছোট সুন্দরপুরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন বহু সংখ্যক কর্মী সমর্থক। এদিন প্রায় নব্বইটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন বলে জানালেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা। মাস্টার মশাই অসিত ধাউরের নেতৃত্বে এদিন এই নব্বইটি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছেন বলে জানা গিয়েছে। এই অসিত ধাউড়ে বিজেপির সম্পাদক ছিলেন। ওই এলাকায় যারা বিজেপির সভাপতি সহ বিভিন্ন পদে ছিলেন তাদের সবাইকে নিয়ে তিনি আজ তৃণমূলে যোগদান করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে সামনে রেখে এবারে লোকসভা ভোটে লড়েছিল তৃণমূলের নেতাকর্মীরা। বিপুল ভোটে জয়লাভ করেছে ঘাসফুল শিবির। এমনকি রায়না দু নম্বর ব্লকে সাড়ে চার হাজার ভোটে তৃণমূল লিড দিয়েছে। তৃণমূলের উন্নয়নের সঙ্গে কাজ করতে ইচ্ছে প্রকাশ করে তাই আজ নব্বইটি পরিবার তৃণমূলে যোগদান করলেন বলে জানিয়েছেন রায়না দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ কালিমুদ্দিন ওরফে বাপ্পা। আজকের এই যোগদানের সভায় উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, প্রাক্তন প্রধান ব্লকের অন্যতম নেতা সাহেব আলী খান, উচালন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনিসুর রহমান খান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্য সদস্যা পাইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নূরজাহান বেগম, উপপ্রধান রামচন্দ্র পাল থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থক বৃন্দ।
এই আহ, যোগদান করবে মানুষ, আহ, কি কারণে যোগদান করলেন ভোটের পর?
দেখুন, সদ্য আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন পার করে এসেছি। রায়না দু নম্বর ব্লকে আমরা সাড়ে চোদ্দ হাজার ভোটে কিন্তু লিড হয়েছে, ব্যাপক হারে লিড হয়েছে। কাজে মানুষ এবং তাছাড়া সার্বিকভাবে দেখতে গেলে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, চারিদিকে কিন্তু সবুজ আবির কিন্তু উঠছে। কাজেই যারা যারা বিজেপিতে ছিল, যারা বিজেপি এতদিন ধরে বিজেপি করেছে, তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে এবং উন্নয়নের সাপেক্ষে তারা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমাদের রায়না দু নম্বর ব্লকের আমাদের পাঁচটা এক নম্বর জিপির ছোট সুন্দরপুরে মোট নব্বইটা পরিবার আজকে কিন্তু আমাদের বিজেপি ছেড়ে তৃণমূলে কিন্তু আমাদের সাথে যোগদান করলো।
বিজেপি কোন পদে ছিলেন?
সম্পাদক পদে ছিলাম তখন।
গ্রামের।
হুম হুম
আজকে তৃণমূলে যোগদান করলেন, কি কারণে করলেন?
হুম হুম আমরা বঞ্চনার শিকার হয়েছি, বঞ্চিত হয়েছি। আর উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমাদের গ্রামের মানুষগুলোকে উন্নয়ন দিতে, গ্রামের মানুষগুলোকে যাতে সরকারি সাহায্য সহযোগিতার আওতার মধ্যে তারা পড়ে, গরিব নিরন্ন মানুষ, তাদের অবদান আমরা এই ছাতা একই ছাতার তলায় এসেছি, তাদেরকে আমরা সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য, উন্নয়ন করার জন্য, গ্রাম উন্নয়ন করার জন্য তাদেরকে আমরা এই ছাতার তলায় এনেছি।
আগামী দিনে আহ, তৃণমূলের সঙ্গে পথ চলবেন না কি করবেন?
আর আমাদের দিনে আমাদের শপথ এটাই, আমরা তৃণমূল কংগ্রেসের সাথেই পথ চলবো এবং আজকে সেই শপথ আমরা নিচ্ছি, অঙ্গীকারও করেছি।
আপনার নাম?
আশিস দাউরে।
আপনি কি পদে ছিলেন?
আমি এখানকার তখন সম্পাদক পদে ছিলাম।
এখন আমাদের গ্রামের মাস্টারমশাই উনি,
বিজেপি সম্পাদক।
হুম।
ওনার কথাতেই আমরা আহ, তৃণমূল কংগ্রেসে এক কথায় এক কথায় আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
উম, শুধু মাস্টারমশাইয়ের মাস্টারমশাইয়ের অনুপ্রেরণায় মাস্টারমশাই আমাদেরকে দিন রাত পরিশ্রম করছেন। এই কয়েকটা এই একটা সপ্তাহ মানে মাস্টারমশাইয়ের অক্লান্ত পরিশ্রমের।
না, মাস্টার মশাইকে বিশ্বাস করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করলেন?
অবশ্যই অবশ্যই মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেছি, কিন্তু মাস্টারমশাই আমাদের পথ দেখিয়েছেন, দিশা দেখিয়েছেন। এবং আমাদের গ্রামটা অতি মানে গরিব এলাকা। এই শুধু এ আমাদের মাস্টারমশাই একমাত্র সরকারি চাকরিজীবী, বাকি সব ক্ষেত মজুর এবং ভাগ চাষি সব মধ্যে পড়ে।
মানে দিন দিন পিছিয়ে পড়ছিল।
আপনারা গোপাল মালিক, গ্রামের বাসিন্দা।
আপনার নাম? কি পদে?
আমি কোনো পদে পদে নেই, আমি হ্যাঁ, আমি স্যারের সঙ্গে যোগ দিয়েছি।
বিজেপি করছে?